Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। তো গত একটা ভিডিওতে আমি বলেছি যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা একেবারে ভেস্তে যাওয়ার পথে আছে। কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। ওই ভিডিওটায় আমি এটাও বলেছিলাম যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা নিয়ে আর কোনো কথা বলবো না। যদি অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট আসে যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা কমপ্লিট হয়ে গেছে অফিসিয়ালি, তখন এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলার ট্রাই করবো যদি হয়, আদারওয়াইজ আমরা ওই বিষয়গুলো নিয়ে আর কথা বলবো না। ওই ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা অনেকেই কমেন্টস করেছেন কার্লো আনচেলত্তি যদি Brazil এ না আসে তাহলে Brazil football ফেডারেশনের প্ল্যান এ তে কোন কোচটা থাকবে, সেই বিষয়টা আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করবো। এট the same time Carlo আনচেলত্তিকে এই ভিডিওতে আর একটু কথা বলবো, তাকে নিয়ে আর একটু সামান্য পরিমাণ কথা বলবো, কারণ কোন কারণে এক্স্যাক্টলি এই ডিলটা হয় নাই সেই বিষয়টা আপনাদের জানা দরকার। তো দেখুন, গত ভিডিওতে আমি বলেছিলাম যে কার্লো আনচেলত্তি টু Brazil এর ডিলটা না হওয়ার তিনটা রিজন। একটা হচ্ছে সৌদির যে সৌদির প্রো লিগ থেকে তাকে পঞ্চাশ মিলিয়নের একটা অফার করা, দ্বিতীয় রিজন হচ্ছে রিয়াল মাদ্রিদকে ক্ষতিপূরণ দেওয়া, তৃতীয় রিজন হচ্ছে এই মুহূর্তে রিয়াল মাদ্রিদ কোনো কোচ পাইতেছে না ভালো মানের, যার কারণে তাকে ছাড়তেছে না। এই তিনটা রিজন দেখেছিলাম। এই তিনটা রিজনের মধ্যে একটা রিজন কিন্তু আমাদের সামনে চলে এসেছে, একটা রিজন এখন স্পষ্ট হয়েছে। আপনি যদি এখন ওই স্পষ্ট রিজনটা যদি খুঁজতে যান তাহলে দেখতে পারবেন যে প্রত্যেকটা প্ল্যাটফর্মে বলতেছে, বিশেষ করে ব্রাজিলিয়ান প্ল্যাটফর্মগুলো বলতেছে কার্লো আনচেলত্তির জন্য জরিমানা রিয়াল মাদ্রিদকে দিতে হবে, তারপর তাকে Brazil এ নিয়ে আসতে হবে। এমন ধরনের একটা কথা কিন্তু গ্লোবো স্পোর্টস বলেছে, টিএনটি স্পোর্টস থেকেও দেখলাম এমন ধরনের প্রশ্ন উঠে এসেছে। অর্থাৎ আমি বিষয়টা যদি আরেকটু ক্লারিফাই করি, অর্থাৎ আরেকটু যদি ক্লিয়ার ভাবে বলি, সেটা হবে যে কার্লো আনচেলত্তিকে Brazil এ নিয়ে যেতে হলে রিয়াল মাদ্রিদকে দু হাজার ছাব্বিশে দু হাজার ছাব্বিশ সালের জুনের ত্রিশ তারিখ পর্যন্ত জরিমানা দিতে হবে। অর্থাৎ কার্লো আনচেলত্তি যে বেতনটা পেত সেই বেতনটা রিয়াল মাদ্রিদকে দিয়ে যেতে হবে। আর এটা যদি না করে তাহলে তারা কার্লো আনচেলত্তিকে আনচেলত্তিকে যেতে দিবে না, অর্থাৎ রিলিজ ক্লোজ চাইতেছে তারা। এমন ধরনের একটা কথা কিন্তু আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে এমন ধরনের একটা সিনারিও হয়তো বা হতে পারে ডিলটা না হওয়ার। সো এই জিনিসটাই কিন্তু এখন আমাদের সামনে চলে আসছে। এখন কার্লো আনচেলত্তিকে Brazil এ নিয়ে যেতে হলে যে বৈঠকটা বসেছিল, ওই বৈঠকে ফ্লোরেন্তিনো পেরেজের সঙ্গে যে বৈঠকটা হয়েছিল, ওই বৈঠকে কিন্তু আমরা যে জিনিসটা দেখেছি, অর্থাৎ যে জিনিসটা আমাদের সামনে উঠে এসেছে সেটা হচ্ছে ফ্লোরেন্তিনো পেরেজ চাইতেছে কার্লো আনচেলত্তি যে স্যালারিটা পাইতো সেই স্যালারিটা রিয়াল মাদ্রিদকে দিয়ে তারপর তাকে নিয়ে যেতে। বাট এখানে সিবিএফ অস্বীকৃতি জানিয়েছে। সিবিএফ জানিয়েছে যে তারা কার্লো আনচেলত্তির জন্য এত পরিমাণ টাকা খরচ করবে না। I mean তার যে কন্ট্রাক্টটা টার্মিনেট করার কথা বলা হয়েছিল, ওই টার্মিনেটের যে টাকাটা দেওয়ার কথা বলা হয়েছিল, এই টাকাটা তারা দিতে অস্বীকৃতি জানিয়েছে। একটা ভিডিও, গত ভিডিওতে আমি বলেছিলাম সম্ভবত এগারো থেকে বারো মিলিয়নের মতো একটা জরিমানা দিতে হবে, বাট এটা এত বেশি না, সাড়ে আট মিলিয়নের একটা জরিমানা তাকে তাদেরকে দিতে হবে। সিবিএফ কে কার্লো আনচেলত্তির জন্য রিয়াল মাদ্রিদকে সাড়ে আট মিলিয়নের একটা জরিমানা দিতে হবে, কারণ কার্লো আনচেলত্তির বছরের বেতন হচ্ছে সাড়ে আট মিলিয়ন। সো ওই সাড়ে আট মিলিয়নের বেতনটা দিয়ে তাকে রিয়াল মাদ্রিদ থেকে Brazil এ নিয়ে যেতে পারবে। বাট এখানে আমরা বৈঠকে যে জিনিসটা দেখেছি সেটা হচ্ছে গ্লোবো স্পোর্টস বলতেছে এখানে সিবিএফ এই জিনিসটা করতে চাইতেছে না, তারা চাইতেছে ফ্রিতে নিয়ে আসতে, বাট এই জিনিসটা হয় নাই, যার কারণে এই ডিলটাও কিন্তু হয় নাই। যদি আট মিলিয়ন কার্লো আনচেলত্তির জন্য রিয়াল মাদ্রিদকে দিত Brazil, তাহলে অবশ্যই এই জায়গায় ডিলটা অলরেডি কমপ্লিট হয়ে যেত, যেটা সিবিএফ কর্মকর্তা এর্নালদো রদ্রিগেজ করে নাই। ভাই আট মিলিয়ন এটা কিন্তু খামখেয়ালি কথা না, আট মিলিয়ন একটা জাতীয় দল চালাইতে হলে কি পরিমাণ টাকার প্রয়োজন আর তাদের ইনকাম সোর্স কতটুকু ওইটাও তো ভাই দেখতে হয়, তাই না? তো আয় থেকে যদি ব্যয় বেশি হয় তাহলে তো বোর্ডের বারোটা বাজিয়ে যাবে না। সেই অনুযায়ী কার্লো আনচেলত্তিকে নিয়ে আসার ব্যাপার থেকে কিছুটা সরে এসেছে সিবিএফ আর কি। সো শেষ পর্যন্ত যে আপডেটটা সেটা হচ্ছে সর্বশেষ একটা বৈঠক হবে সিবিএফ এর কর্মকর্তার সঙ্গে এর্নালদো রদ্রিগেজ, ফ্লোরেন্তিনো পেরেজ, এই সিবিএফ এবং রিয়াল মাদ্রিদের বোর্ডের কর্মকর্তা যারা রয়েছে তাদের সঙ্গে লাস্ট একটা নেগোসিয়েশন হবে। ওই নেগোসিয়েশনে দেখা যাক কি হয়। ওই নেগোসিয়েশনে যদি ডিলটা যদি হয় হলে হলো, না হলে এইখানেই শেষ, আর কোনো কথা নাই। আর যদি এই ডিলটা না হয় তাহলে Brazil সরাসরি ফোকাস করবে জর্জ জেসুসের দিকে, যিনি কিনা আল হিলালের বর্তমান কোচ রয়েছে। ওই জর্জ জেসুসের দিকে তারা ফুল ফোকাসটা করবে, জর্জ জেসুসকে তারা নিয়ে আসতে চাইবে। তাদের প্ল্যান এ তে চলে আসবে জর্জ জেসুস, অর্থাৎ কার্লো আনচেলত্তি যদি Brazil এ না আসে তাহলে জর্জ জেসুসের জন্য তারা সবকিছু করতে প্রস্তুত, এমন ধরনের একটা নিউজ দেখলাম। সো এটা হচ্ছে সর্বশেষ আপডেট। আর ভিডিওটা এই মুহূর্তে রেকর্ড করার রিজন হচ্ছে, এই মুহূর্তে আপলোড দেওয়ার রিজন হচ্ছে সম্ভবত আগামী কয়েকদিন অফলাইনে থাকতে পারি। যদি অফলাইনে থাকি তাহলে তো আর এই নিউজগুলো আপনাদেরকে দিতে পারতাম না, যার কারণে রিসেন্টলি ভিডিওটা মেক করা এত রাত হয়ে গেছে। সম্ভবত এই ভিডিওটা যখন আপনারা দেখবেন তখন বাংলাদেশ টাইম অনুযায়ী এগারোটা, সাড়ে এগারোটা কিংবা বারোটাও বেজে যাইতে পারে। সো সেই অনুযায়ী এই ভিডিওটা তাড়াতাড়ি মেক করে আর কি। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। বর্তমানে football federation, Brazil football federation C B F এর এই মুহূর্তে প্ল্যান এটা কি, প্ল্যান বি কি, আশা করি এগুলো নিয়ে পরবর্তীতে আর কথা হবে। আর কার্লো আনচেলত্তিকে নিয়ে আর কোনো কথা হবে না। যদি অফিসিয়ালি স্টেটমেন্ট আসে তাহলে কার্লো আনচেলত্তিকে নিয়ে আমি কথা বলবো, আদারওয়াইজ আজকের পর থেকে কার্লো আনচেলত্তিকে নিয়ে আর কোনো ভিডিও না দেওয়ার ট্রাই করবো আমি। তো এই ব্যাপারে আপনাদের মতামত কি? Brazil এর বর্তমান যে হেড কোচের প্ল্যান এটা রয়েছে, এই এতে জর্জ জেসুসকে আপনারা কেমন ভাবে দেখতেছেন সেই বিষয়টা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।